হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া কি যে দেখবো আজকে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো কারচুপি ডিজাইন। এগুলো বহর থাকবে 3 হাত প্লাস, দাম থাকবে মাত্র 350 টাকা করে, 350 টাকা করে।
350 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগে দ্রুত অর্ডার করবেন। অনেক কালার, অনেক ডিজাইন আছে এখানে, দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর। দু একটা ফলস দিয়ে দেখায়, একটা ফলস দিয়ে অনেক সুন্দর লাগছে কাপড়গুলো, একদম মানসম্মত কাপড়। জামার গজ মাত্র 350 টাকা, রন্না 250 টাকা এবং ফলসের কাপড় 100 টাকা গজ, জামা সিল্ক কাপড়।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো জামার রন্না সব ম্যাচিং আছে, বুঝছেন? এই যে রন্না,
জামা ওড়না একদম সেট করে নিতে পারবেন, দেখেন একদম ম্যাচিং, সবকিছু একদম ম্যাচিং আছে।
এই যে জামার রন্না,
ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এ মানে ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর,
ব্ল্যাক কালার, পার্পেল ডিপ খয়েরি কালার, পার্পেল বেগুনি মানে খয়েরি কালার, ডিপ খয়েরি, অনেক সুন্দর কালার।
পার্পেল ডিপ খয়েরি।
মাত্র 350 টাকা গজ।
যেটাই নেবেন অনলি 350 টাকা পার গজ।
এই ভিডিওতে যা দেখবেন সব 350 টাকা গজ।
এই ভিডিও থেকে যেটাই যার লাগবে 350 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি charge পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
Sea green colour, sea green colour, এগুলো সবগুলোর সাথে রন্না জামা রন্না ম্যাচিং আছে।
দেখেন অনেক সুন্দর,
এই যে সাদা কালার এই ভিডিওতে মাত্র 350 টাকা গজ,
মাত্র 350 টাকা পার গজ, অনলি 350।
মাত্র 350 টাকা গজ।
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 350 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন জামার গজ থাকবে 350, ওড়নার গজ কত ভাইয়া?
এই যেটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন হবে 250, 250, মাত্র 100 টাকা গজ।
250 কি? আচ্ছা, আর ফলসের গজ 100 টাকা। এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন আজকে এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
ব্ল্যাক কালার,
দেখেন যার যেটা লাগবে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন।
পার্পল কালার,
খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন একদম হোম ডেলিভারি, যেটা দেখবেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে।
এই যে রানী গোলাপ কালার, রানী গোলাপটা অনেক সুন্দর একটা কালার, এটা থাকছে 350 টাকা।
এটাও থাকছে 350 টাকা পার গজ।
এই ভিডিও থেকে যেটা নেবে 350 টাকা। এখানে তিনটা মডেল দেওয়া আছে, এই একটা মডেল, এটা 350 টাকা, সাদা মোট সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কাজ করা।
এই যে সাদা কালারটা দেখেন খুবই সুন্দর, অনলি 350। যেটাই নেবেন মাত্র 350। কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে এটা হলো খয়েরি কালার,
দেখেন এই কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পার গজে।
স্কাই আকাশি,
এই যে স্কাই আকাশি কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কিন্তু এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে রানী গোলাপ,
নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। যেটাই নেবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, অর্ডারটা কনফার্ম করবেন।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবে, মাত্র 350 টাকা করে।
এটা হচ্ছে 350, Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।